হ্যালো বন্ধুরা, আইনে একটা ব্রিজ দেখাইতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দেখো, মানে আমরা কন্টেন্ট ক্রিয়েটর কতটুক পরিশ্রম করার পরে একটা স্ক্রিপ্ট তৈরি হয়, মানে একটা কন্টেন্ট বানাবার জন্য তেজপুর আসা লাগলো, সেই জন্য মানে তেজপুর আইছি। তো তোমাদেরকে তেজপুরের সব দৃশ্যগুলা তোমাদেরকে দেখাবো। তেজপুর একটা দলং, বিখ্যাত দলং, সেটা তো সবাই জানো, ব্রহ্মপুত্র নদীর উপরে দেয়া দলংটা গেছে। তো অনেক ভালো লাগে। আমরা সবাই মানে কি 195% লোকে নিচের দৃশ্যগুলা দেখতে পারে না, সেই জন্য নিচের পরিবেশটা আপনাদেরকে আমি দেখাইলাম। তো কেমন হয়েছে একটু জানাবেন সবাই। উপরের পরিবেশটা সবাই দেখি, কেননা আমরা ওইখান দিয়ে আপ ডাউন করি, নিচে কেউ মানে যাওয়া না, অনেক লোকে নিচে আসতে পারে না, নিচের দৃশ্যগুলা দেখতে পারে না, তাই আমি আপনাদেরকে দেখাইলাম। তো আমার বন্ধুরা দেখো, এখানে পিকনিকের পার্টি আসে, এখানে বর্তমান পিকনিকের পার্টি আছে। তো তোমরাও এখানে পিকনিক খাবার জন্য আসতে পারো। জানুয়ারি না আসতেই আমরা 2 দিন পিকনিক খাইয়া আলাইছি। তো ভাই বন্ধুরা দেখো, এই নিচে মাছ মারে, এনের লোকাল মানষে মাছ মারে। তো অনেক পরিবেশ, এক কথা বলতে গেলে বহুত একটা ভালো লাগে। নিজে স্বয়ং এখানে থাইকা যদি তুমি দেখো তাহলে অনেক মজা লাগে। সবগুলা তো আর ক্যামেরাত আসে না, আমি তো আর বড় ক্যামেরা নিয়ে আসছি না, মোবাইল দিয়ে ক্যামেরা করি, তোমরা তো বুঝোই। তো নিজে দেখলে বহুত একটা ভালো পরিবেশ হয়। তেজপুর এই ব্রহ্মপুত্র দলংটা সবাই চিনো, এটার ইতিহাস অনেক বড়। তো ওই গভীরে আমি যাচ্ছি না, সবাই মানে এখানে পিকনিক খাবার জন্য আসতে পারো। তো আমার ভাই বন্ধুরা, এখান থেকে আমি এখন বিদায় নিচ্ছি, কেননা তেজপুর আমার একজন আত্মীয় আছে, তার ঘরে আমার যাইতে হবে। তো আমরা রওনা দিলাম। তো দেখতেই থাকো, মানে আমরা এই রুট দিয়ে আমরা যাচ্ছি এখন মানে। তো বন্ধুরা, চলে আসলাম আমার ভাইয়ের ঘরে। তো আমি পইলাই নাইমা আইসা পড়ছি। এই তো এখন দেখো আমার ছোটো ভাই আসতাছে। তো দেখো এইখানে আমি আইসা দেখি এরা সবাই মাছ মারতাছে। এই যে দেখো, এখানে মাছ মারা, খুব মাছ মারা চলে, বড় বড় জাল পাতে। এখানে দেখো ওরা নিজস্ব একটা ঘর বানাইছে, টুঙ্গি, আমরা বলি এটাকে টুঙ্গি, টুঙ্গি বানাইছে। এইখানে তিন চারজন একসাথে থাকে। এ দেখো বড় বড় জাল, এই জালগুলা দিয়া মাছ মারে। আজকে প্রথম ফার্স্ট আমি জাল দেখলাম, বড় বড় জাল দেখলাম। তাদের সাথে একটা নৌকা আছে, আমি নৌকাটা দেখাই। এই দেখো নৌকাটা, আমি একটু নৌকাটা চালাই দেখি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেউ যদি নৌকাও চালায় থাকো তাহলে একটু কমেন্ট করে জানাইও। এই যে এতটুকু গভীরে আসে, রাতের গভীর হলে মানে অনেক রাত হলে এখানে আইসিয়া জাল পাতে। তো দিনে মাছ মারবার গেলে পুলিশে ঝামেলা করে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ব্লগটা তোমরা একটু ভালোবাসা দিও, কমেন্ট, লাইক করো, শেয়ার করো অবশ্যই। কেউ যদি নতুন বন্ধু আমার পেজে আইসা থাকো, প্লিজ সবাই একটু ফলো করে দেবা। তো খুদা হাফেজ, এখন আমি আমাদের বাড়িতে চলে যাব। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের বিদায়ের পালা, কেননা আমাদের বাড়িটা অনেক দূরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।